কোনো বাজে ইন্টেনশন ছিল না ও আমার ব্যাপারে সিরিয়াস কি না জানার জন্য ওর বাসায় গিয়ে আমি বাজে কিচ্ছু করে নাই আরিফ খান একে অসুখ ধরে বলতেছি আরিফ খানের সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয় নাই ইনফ্যাক্ট কোনো ছেলের সাথেই হয় নাই সালমান বাদে মিথ্যা বললে বাবা মারা যাবে জিনা করা হবে ভাইয়ের সাথে জিনা করা হবে তুমিও মারা যাবো আমার জামা আবির খান আরেক খান আমাকে অনেকবার হাত ধরছে একবার লিপ কিস করছে বেস্টে যেখানে তোমার নাম লেখছি সেখানে ভেবে করে হাত দিয়ে দেখছে একবার আর তোমরা একবার হাত দিছে আল্লাহর বস এই বেশি কিচ্ছু কর নেই পরামশুর ধরে বলতেছি যতদিন তুমি আমার পাশে থাকবা

ইনফেকশন তুমি ছাড়া আমি কোনো পুরুষ মানুষকেই ভালোবাসি না বাবা ভাই ছাড়া তোমাকে কতটা ভালোবাসি সেটা জানে না আমার যতটা ভালোবাসা সম্ভব যেন কোরআন ততটাই ভালোবাসি আরিয়ানকে দিয়ে সি মানাইছিলাম শুধু ঘাড়ে হাত দিচ্ছে যে বেশি কিচ্ছু করা নাই কোরআন সুর ধরে বলতেছে যে আরিফ খানের সাথে দুইবার ফোন সেক্স করা ছাড়া আর কোনো ছেলের সাথে ফোন সেক্স করি আরিফ খানের সাথে দুইবারের বেশি ফোন সেক্স করি নি যেমন কোয়ার ছেড়ে বলতেছি আমি তোমাকে নিয়ে ভালো থাকতে চাই আমি চাই তুমি নিজে একটু বদলাও জাস্ট আমাকে হ্যাপি রাখো হ্যাপিনেসটা আমাকে সম্মান দিও শান্তিতে থাকতে দিও এটাই যথেষ্ট

তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কোনো রিলেশন বা কোনো সম্পর্ক আমার নাই তোমাকে আমি আমার স্বামী হিসেবে মানি তোমাকে নিয়ে ভালো থাকতে চাই কোনো মিথ্যা কথা বলিনি তোমার সাথে 也黑。